হাত বাড়িয়ে রই চাটা একটু হলেই ছুঁই, নিষিদ্ধ সব নেশা যখন বুক পকেটে থুই। হাতের পরে হাত বাড়ছে গভীর রাত, উড়িয়ে দেওয়া ধোয়ার সাথে ওড়ার ভীষণ স্বাদ। হাত বাড়িয়ে রই চাটা একটু হলেই ছুঁই, নিষিদ্ধ সব নেশা যখন বুক পকেটে থুই। হাতের পরে হাত বাড়ছে গভীর রাত, উড়িয়ে দেওয়া ধোয়ার সাথে ওড়ার ভীষণ স্বাদ। আমি ডানে ডানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ। আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ। আমি ডানে ডানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ। আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ। আকাশের জেগে থাকা সব তারা আমি দেই আমি পাহারা, তারা গুনে গুনে পাগলটা হয়ে খুশিতে আত্মহারা। আজ আমি নেই আরে মনে, ব্যথা জমছে গোপনে, কথা দেয়ার সে রাতে হাত ধরে পালিয়েছ কার সনে। তুমি ভুলে গেছো কি গত হওয়া যত আমাদের শত রাত, তুমি ভুলে গেছো কি গত হওয়া যত আমাদের শত রাত। আমি ডানে ডানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ। আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ। আমি ডানে ডানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ। আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ।
জলের তলে চাঁদ দেখি অবাক বোকারাত, কিছু বুঝতে না পেরে করে অন্ধকার গলাত। জলের তলে চাঁদ দেখি অবাক বোকারাত, কিছু বুঝতে না পেরে করে অন্ধকার গলাত। আমি ডানে ডানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ, আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ। আমি টানে টানে রই চাটা একটু হলেই ছুঁই, নিষিদ্ধ স্বপ্নে যখন বুক পকেটে থুই। হাতের পরে হাত বাড়ছে গভীর রাত, উড়িয়ে দেওয়া ধোয়ার সাথে ওরার ভীষণ স্বাদ। আমি টানে টানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ, আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ। আমি টানে টানে হই উন্মাদ, আমি গিলে গিলে হই বরবাদ, আমি উড়ে যাব পুড়ে যাব, সব শেষে আমি মরে যাব যদি দেশ আর কোনো অপবাদ।